শুধু দর্শক, মিরপুর ১৪ নাম্বারে কিছু গ্রাফিতি আমরা দেখতে পাচ্ছি এবং এই গ্রাফিতি অনেক পুরাতন, প্রায় এক বছর হয়েছে। গ্রাফিতিগুলো রৌদ্র এবং বৃষ্টিতে অনেকটাই রং চটে গেছে, আমরা দেখতে পাচ্ছি। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার, এ ধরনের গ্রাফিতি মিরপুর ১৪ নাম্বারে দেওয়ালগুলোই আমরা দেখতে পাচ্ছি। এ ধরনের অনেক গ্রাফিতি আছে এবং গ্রাফিতিগুলি প্রায় প্রায় এক বছর আগে, এই জন্য একটু রং অনেকটাই বৃষ্টিতে কমে গেছে। আমরা দেখতে পাচ্ছি গ্রাফিতিটি স্বাধীন, বলবীর বল উন্নত মমশির আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি রাজধানী ঢাকার বিভিন্ন এলাকার স্পটগুলো, এই গ্রাফিতিগুলো আমি এইভাবে দেখিয়ে থাকি এবং তার ধারাবাহিকতায় আজকে আমি মিরপুর ১৪ নম্বরে, যেহেতু এক বছর পূর্তি হয়েছে সে কারণে আমরা এই গ্রাফিতিগুলি দেখিয়ে যাচ্ছি। এটা এখন আর আগের মতো উজ্জ্বলতা নাই, রংটা অনেক তাই বৃষ্টিতে রৌদ্রে এটা কমে গেছে এবং সেইভাবে আমরা যতটুকু আছে সেটাই দেখানোর চেষ্টা করছি। এবং গ্রাফিতির সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকেই ব্যবসা ট্যাবসা করতেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং একজন সামনে দেখি মাছের ব্যবসায়ী, উনি মাছ বিক্রি করতেছেন। এরকম আরও অনেক দোকান আছে এখানে সারি সারি, আমরা দেখানোর চেষ্টা করছি আর কি মূলত। জাদুর শহর, জন্ম লইছি মরতে, মরার ডর দেহাস না আমাগো। আমরা দেখতে পাচ্ছি গ্রাফিতিতে এরকম অনেক লেখা আছে এবং এইভাবে গ্রাফিতি এক বছর আগে করা হয়েছে। সেই গ্রাফিতির সামনে এখন অনেকেই দোকান দিয়েছে, ব্যবসা করছে। আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। সামনের দোকান টোকানগুলোও এভাবে বসেছে। মূলত রাজধানী ঢাকার মিরপুর ১৪ নাম্বার, আমি আজকে ১৪ নাম্বারে এসেছি এবং সারাদিন আমাদের যে কাজগুলি তার ধারাবাহিকতা এই কাজগুলি আমি দেখিয়ে যাচ্ছি। আমার ১২টা ইউটিউব চ্যানেল, দুটি অনলাইন পোর্টাল এবং একজন ইউটিউবার হিসাবে রাজধানী ঢাকার বিভিন্ন স্পট আমাকে ঘুরে ঘুরে এইভাবে কাজ করতে হয় এবং বিভিন্ন জেলায় আমাকে যেতে হয়। আমার যেসব প্রতিনিধিরা আছেন তারা কিছু কাজ পাঠান, পাশাপাশি আমার নিজে হাতে কিছু কাজ করি, যে কাজের ধারাবাহিকতা আজও চলছে আমি দেখতে পাচ্ছি।